টনি আমাকে এত ভালোবাসে। ও কালো, ও টনি এখন কোথায় আছে? ও টনি।
অবশেষে আপলোড করা হলো প্রেম আমার নাটকের পার্ট ২। তো পার্ট ২ যারা দেখেননি তারা অবশ্যই পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। তো আপনারা যদি সেটা না পারেন তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো আমরা দেখতে পাই যে সালমা সে চলে যাওয়ার কারণে অনেক মানসিক চাপে পড়ে যায় টনি এবং সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলে এবং পাগল হয়ে যায়। তো এটা কিন্তু টনির বাবা মা সে কখনোই সহ্য করতে পারে না এবং ডক্টরকে বলে যে কিভাবে টনিকে আবার আগের মতো সুস্থ করে তুলতে পারবে। তো ডক্টর সে অনুযায়ী তাদের বাবা মাকে বলে যে সালমাকে যদি ফিরিয়ে আনা যায় টনির কাছে তাহলে সে সুস্থ হয়ে যাবে, আর এছাড়া টনিকে যদি বিয়ে দেন তাহলে সে এসে সালমার সকল কথাগুলো হারিয়ে ফেলবে এবং সে সুস্থ হয়ে যাবে। তো সে অনুযায়ী কিন্তু একটা মেয়ের খোঁজ পায় এবং তাকে নিয়ে আসে। আর আমরা দেখতে পাই সেই কিন্তু সালমা, এবং সালমাকে দেখে টনি অনেক খুশি হয়, সে কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই যে সে যখন সুস্থ হয়ে যায় তখন সালমার বাসার দলিল এবং ৫ লক্ষ টাকা দেয়, কারণ এটা কিন্তু ডিল হয়েছিল সালমার সঙ্গে টনির বাবার সাথে। তো তারা যখন বলেছিল যে সালমাকে যে টনিকে যদি সুস্থ করে তুলতে পারে তাহলে ৫ লক্ষ টাকা এবং তাদের বাড়ির দলিলটাও দিয়ে দেবে। তো সে অনুযায়ী কিন্তু কাজ করতো সালমা। তো আমরা দেখতে পাই যে টনি সে সুস্থ হয়ে যায়। তো আমরা দেখতে পাই যে সেইখানে টাকা এবং দলিল নিয়ে সালমা সেখান থেকে চলে যায়। তো এরপরে আমরা দেখতে পাই যে সেটাও সহ্য করতে পারে না টনি, এবং টনি তার বাবা মাকে বলে যে যেভাবে হোক সালমাকে আটকাতে, কারণ সে অনেক ভালোবাসে এবং বিয়ে করতে চায় সালমাকে। তো এর কয়েকদিন পরে আমরা দেখতে পাই যে টনির বাবা সে যায় সালমার কাছে তাকে বৌমা হিসাবে নেওয়ার জন্য, কিন্তু সালমা সে উল্টাপাল্টা কথা বলতে লাগে এবং বলে যে টনির চরিত্র ভালো না, সে বাথরুমের ছাদে উঠে আমাকে দেখতো এবং সবাইকে দেখতো, এই বিষয়টা আমার কাছে অনেক খারাপ লেগেছে। কিন্তু সালমা সে একবারও বোঝার চেষ্টা করেনি যে তাকে শুধু দেখার জন্য, এক নজর দেখার জন্য বাথরুমের ছাদে উঠে বসেছিল। তো এই সকল কথাগুলো এবার বলতে লাগে টনির বাবা, আর সেগুলো শুনে সে অনেক কান্না করতে থাকে এবং সালমা সে বলতে থাকে যে এত ভালোবাসে টনি আমাকে, এটা আমি কখনোই বুঝতাম না। এরপরে আমরা দেখতে পাই যে তাদের ভালোবাসার একটা মুহূর্ত দেখতে পাই, আর এখানেই প্রেম আমার নাটকের পার্ট ২ শেষ হয়ে যায়। তো আপনারা অনেকেই প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন যে ছায়া নাটকের পার্ট ২ কেন আসছে না। তো পার্ট 2 এর কিন্তু শুটিং চলতেছে, কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই ছিল, সকলকে ধন্যবাদ।